মা সারদা বলতেন, তুমি যদি কিছুই করতে না পারো তাহলে শুধু একটা কথা সারাদিনে একবার বলো। জানো, এই একটা কথার ভিতরেই লুকিয়ে আছে সবকিছু ফিরে পাওয়ার রাস্তা। এই কথাটা বলার মানে শুধু নিজের মনের ভার লাঘব করা নয়, এই কথার মানে হলো মায়ের কাছে নিজের সবকিছু সঁপে দেওয়া। সেই মুহূর্তে কষ্টটাও যেন একটু একটু করে কমে আসে। মা নিজে তো বলেছিলেন, আমি তো আছি, ভয় পেও না। তার এই আশ্বাস, এই আশ্রয়, এই কথাগুলোই তো জীবনের অন্ধকারে মোমবাতির আলো হয়ে আসে। তুমি কি খুব কষ্টে আছো? যদি থাকো একবার অন্তর থেকে বলো, মা আমি তোরই। দেখবে একা লাগার অনুভূতিটা কোথাও হারিয়ে গেছে, কারণ মা সারদা কখনোই তার সন্তানের হাত ছেড়ে দেন না। মা সারদা বলতেন, আমি তো আছি, তোমরা ভয় পেও না। মা সারদা কখনো তার সন্তানদের কঠোর নিয়ম বা কঠিন সাধনার পথে বাধ্য করেননি, বরং তিনি জানতেন মানুষের জীবন কখনো কখনো এতটাই কষ্টময় হয়ে ওঠে যে তখন শুধুমাত্র মায়ের নামই হতে পারে আশ্রয়। এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, অনুভবের জন্য। মা সারদার কৃপায় যাদের জীবন বদলেছে তারা জানে কিভাবে একটা ফাঁকা পেট, খালি ঘর আর নিঃস্ব হৃদয় মায়ের আশীর্বাদে ধীরে ধীরে পূর্ণ হয়ে যায়। রাত প্রায় দুটো। কলকাতার এক পুরনো ভাড়ার ফ্ল্যাটের ঘর। জানলা দিয়ে ভেসে আসছে শীতল হাওয়া। ঘরের এক কোণে বসে আছে পায়েল। ছোট্ট একটি ল্যাম্পের আলোয় তার চোখের নিচের অন্ধকার স্পষ্ট। একসময় তার জীবনে হাসি ছিল, আনন্দ ছিল, কিন্তু এখন সব যেন স্মৃতি। চার মাস আগে সবকিছু এক মুহূর্তে বদলে গিয়েছিল। তার স্বামী একজন ব্যাংকের কর্মচারী ছিলেন। পায়েল যখন আট মাসের অন্তঃসত্ত্বা, সে হারায় তার স্বামীকে। তার মেয়েটি জন্মানোর আগেই বাবাকে হারিয়েছে। মেয়েটির নাম রেখেছে অন্বেষা। কিন্তু পায়েল কয়েক মাস পরেই হারায় তার মেয়ে অন্বেষাকে। পায়েলের কাছে তখন জীবন অর্থহীন। কেন আমি বেঁচে আছি? পায়েল এই প্রশ্নটাই প্রতিদিন নিজেকে করে। অফিস ছেড়ে দিয়েছে। রাস্তায় বেরোলেই পরিচিত মুখগুলো করুণা নিয়ে তাকায়। কেউ কেউ বলে, কি পাপ করেছিলে পায়েল, ঈশ্বর তো সব নিয়ে নিল। এই কথাগুলো শুনে ভিতরটা আরো ভেঙে যায়। রাতে ঘুম হয় না, মনে হয় নিজেকে শেষ করে দিই, কিন্তু শেষ পর্যন্ত পারিও না। প্রতিদিন রাত গভীর হলে পায়েল তার মেয়ের ছবির দিকে তাকিয়ে বলে, অন্বেষা, তুই কেন আমায় ছেড়ে চলে গেলি? সেদিন বিকেলে পায়েলের ফোনে তার ছোটবেলার বন্ধু শ্রেয়া ফোন করল। শ্রেয়া সব শুনেছে। কথায় কথায় সে বলল, পায়েল, তোকে আমি একটা কথা বলবো। মা সারদার কথা তো জানিস। তিনি বলতেন, যারা খুব কষ্টে আছে তারা যদি কিছুই করতে না পারে তাহলে শুধু একবার বলুক মায়ের কথাটাই। তুই বলে দেখ তো, দেখবি কিছু হয়তো ভালো হবেই। পায়েল হেসে বলল, এসব কথায় কিছু হয় না। ভগবান যদি থাকতেন আমার জীবন এভাবে শেষ হয়ে যেত না। শ্রেয়া বলল, পায়েল, একবার অন্তত বলে দেখ না, কিছু তো হারাবি না।
সেই রাতে পায়েল আবার ঘুমোতে পারেনি। গভীর রাতে জানলার বাইরে তাকিয়ে বলল, মা সারদা, তুমি বলেছিলে এই কথাটা বললে সব ঠিক হয়ে যায়। আমি জানি না এটা ঠিক কিনা, কিন্তু আমি চেষ্টা করছি। পায়েলের চোখ থেকে ঝরঝর করে জল পড়তে লাগলো। মনে হলো এতদিন ধরে জমে থাকা সমস্ত কান্না যেন আজ বেরিয়ে আসছে। সেই কান্নার মধ্যে কোথাও একটুখানি শান্তিও পেল। পরের দিন পায়েল ঠিক করলো সে আবার অফিসে যাবে। মানুষ কি বলবে সেটা আর তার মাথায় নেই। অফিসে গিয়ে কাজে মন দিল। একদিন তার বস এসে বললেন, পায়েল, আমরা জানি তুমি খুব কষ্ট পেয়েছ, কিন্তু আমরা তোমার পাশে আছি। সেই কথাগুলো শুনে পায়েলের মন আরো দৃঢ় হলো। ধীরে ধীরে পায়েল তার জীবনের ভার কাটিয়ে উঠতে শুরু করলো। সে জানে সব ঠিক হতে সময় লাগবে, কিন্তু প্রতি রাতে সে একবার করে বলে উঠল মায়ের সেই বলা কথাটি। জীবন কখনো কখনো এমন একটা বাঁকে এনে দাঁড় করায় যেখানে সব দিকই বন্ধ, চোখের সামনে অন্ধকার, মনের ভিতর শুধুই হতাশার গভীর দাহ। কান্নাটা গলার কাছে আটকে থাকে, কিন্তু কেউ শোনে না, কেউ বোঝে না সেই চাপা যন্ত্রণা। যখন চারপাশে কেউ থাকে না, তখন শুধুমাত্র একজনই আছেন যিনি সব বুঝতে পারেন, তিনি মা। মা বলেছিলেন, তোমাদের কষ্ট আমি জানি, যখন আর কোনো শক্তি থাকে না তখন শুধু একবার বলো, মা আমি তোরই। কথাটা শুনতে খুব সহজ, তাই না? কিন্তু এই কথার মধ্যে যে কতটা গভীর ভালোবাসা, সেটা যিনি বলেন তিনিই জানেন। সময়ের নিষ্ঠুর চাবুকে যখন ভেঙে পড়ে হৃদয়, যখন মনে হয় সব শেষ হয়ে গেছে, তখন কি সত্যি শেষ হয়ে যায়? তখনও মায়ের আশ্রয় থাকে। মা সারদা বলতেন, আমি তো আছি, তোরা ভয় পাস না। জীবনের কঠিনতম মুহূর্তে ভয় না পেয়ে শুধুমাত্র মায়ের উপর ভরসা রাখলেই জীবনের সব সমস্যার সমাধান সম্ভব। মা সারদা বলতেন, যদি কখনো ঈশ্বরের জপ করার শক্তি না থাকে তাহলে শুধু বলো, মা আমি তোরই। এখানে মা বুঝিয়ে দিয়েছেন, ভক্তের বিশ্বাসই যথেষ্ট। জপ, পুজো, কঠোর সাধনা যদি সম্ভব না হয় তাহলে শুধুমাত্র এই আত্মসমর্পণের অনুভূতি ঈশ্বরের সঙ্গে যোগ তৈরি করতে শুরু করে। মা সারদা তার জীবন দিয়ে শিখিয়েছেন, ঈশ্বরকে পেতে হলে কঠোর নিয়ম নয়, বরং অন্তরের সরলতা এবং বিশ্বাসই মুখ্য। তিনি জানতেন যে মানুষ খুব কষ্টে আছে, তার পক্ষে দীর্ঘ সময় ধ্যান বা জপ করা সম্ভব নয়। মা সারদা বলতেন, তুমি শুধু একবার বলো আমি তোর, দেখবি সব ঠিক হয়ে যাবে। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান তার সন্তানদের কেবল ভালোবাসা চান, কিছুই আর চান না। মা সারদার বাণী এই শাস্ত্রীয় সত্যকে আরো সহজ করে তোলে। একবার এক ভক্ত মা সারদার কাছে এসে বলেছিলেন, মা, আমি জীবনে এত সমস্যার মধ্যে পড়েছি যে আমি কিছুই করতে পারছি না। মা তখন মৃদু হেসে বলেছিলেন, যদি কিছুই না পারো শুধু একবার ভগবানের নাম বলো, তুমি আছো, এইটুকু বললেই হবে।
তেমন তোমার সমস্ত কষ্ট লাঘব হয়ে যাবে দেখবে। মা সারদা সবসময় বলতেন, আমি তোমাদের মা, আমি আছি, আমি কখনো তোমাদের ছেড়ে যাব না। এই কথাগুলো কোনো সাধারণ শব্দ নয়, এর মধ্যে রয়েছে অসীম করুণা, নিঃস্বার্থ ভালোবাসা, এক গভীর দর্শন। যে মানুষ এই কথাগুলো অন্তর থেকে গ্রহণ করতে পারে, তার জীবন ধীরে ধীরে আলোয় পূর্ণ হয়ে ওঠে। তাই জীবনের কঠিনতম সময় যখন আর কোনো পথ খুঁজে পাওয়া যায় না, তখন অন্তর থেকে মা সারদার কাছে আত্মসমর্পণ করো। বলো, মা আমি তো তোরই। মা কখনোই তার সন্তানের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেন না। কথাগুলো বললেই মনে হয় মনের ভিতরে কোথাও যেন একটা দোলা লাগে। জীবন যখন কাঁটার মুকুট হয়ে ওঠে, তখন হয়তো কেউ পাশে থাকে না, কেউ বোঝে না মনের গভীর যন্ত্রণা, এই একা লাগা। সেই মুহূর্তে যেন চারপাশটা ক্রমশ অন্ধকারে ডুবে যায়। তখন যদি মা সারদার একটি মাত্র কথা মনের কোনায় আশ্রয় হয়ে আসে, যদি কোনোভাবে সেটা উচ্চারণ করতে পারি, তাহলে মনে হয় সব হারিয়েও যেন কিছু একটা জিতে গেছি। যখন কিছুই করার নেই, তখন এই এক কথাই আশ্রয়। মা সারদা বলেছিলেন, যখন মন ভীষণ দুর্বল, যখন মনে হয় আর বাঁচার উপায় নেই, তখন শুধু বলো, মা আমি তো তোরই, তুই আমায় রক্ষা কর। এই কথাটা যে একবার বলেছে সে জানে তো এর গভীরতা। মন্ত্র জপ করার শক্তি নেই, কোনো পুজো বা উপোস করতে পারছো না, কিচ্ছু এসে যায় না। এই একটি কথা সারাদিনে একবার বলো, আর দেখো কেমন মনের ভারটা একটু একটু করে হালকা হয়ে যায়। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, ঈশ্বরের নামই ব্রহ্ম। শুধু নাম জপ করার মাধ্যমে আত্মা শুদ্ধ হয়। মহাভারতে কৃষ্ণ বলেছিলেন, যে আমাকে একাগ্রভাবে স্মরণ করে আমি তার সমস্ত দুঃখ দূর করি। মা সারদার এই কথাও সেই একই গভীর সত্য। যে কষ্টের গভীরে ডুবে থাকে তার মনে শক্তি থাকে না বড় কিছু করার, কিন্তু এই একটি কথা, এই মা আমি তোরই, যেন সব রক্ষার মূল মন্ত্র। মায়ের আদর, মায়ের আশ্রয়। মা সারদা শুধু একজন সাধিকা নন, তিনি ছিলেন মায়ের প্রতিমূর্তি। তিনি জানতেন সন্তানের কষ্ট। যখন তার ভক্তরা বলতেন, মা আমাদের পক্ষে তো নিয়মিত জপ করা সম্ভব নয়, তখন তিনি বলতেন, কষ্ট পেলে শুধু আমার নাম নাও, একবার বলেই দেখো না, আমি সাড়া দেব। একবার এক ভক্ত এসে মাকে বলেছিলেন, মা আমি কিছুই করতে পারছি না। মা মৃদু হেসে বলেছিলেন, তুমি শুধু বলো মা তুই আছিস, দেখবে সব ঠিক হয়ে যাবে। এখনকার দিনে যখন সম্পর্ক ভেঙে যায়, যখন অর্থনৈতিক চাপ ভেঙে ফেলে, যখন নিজের ওপরেই বিশ্বাস হারিয়ে ফেলি আমরা, তখন এই কথাটাই আশ্রয়, মা আমি তোরই, তুই আমায় রক্ষা কর। এই কথাগুলো যেন হারিয়ে যাওয়া একটা নৌকা যা আবার খুঁজে পায় সমুদ্রের দিশা।
কথাটার মধ্যে লুকিয়ে আছে এক গভীর বিশ্বাস। যারা একবার এই কথার মধ্যে ডুবে গেছে তারা জানে এই কথার মধ্যে মা সারদা স্নেহ, করুণা এবং আশ্রয় আছে। জীবন যখন আর চলার মতো থাকে না, তখন একবার অন্তর থেকে বলে দেখো, মা আমি তোরই। দেখবে কোথাও না কোথাও আলো ঠিক দেখা যাবে। তুমি যদি সত্যিই খুব কষ্টে থাকো, আজ এই কথাটি বলো, দেখো কেমন তোমার মন একটু একটু করে বদলে যায়। কারণ মা সারদা কখনোই তার সন্তানের কথা শুনে মুখ ফিরিয়ে নেন না। মা সারদা বলতেন, তুমি যদি অন্ধকারে একা বসে থাকো আর বারবার ভাবতে থাকো অন্ধকার অন্ধকার, তাহলে অন্ধকার আরো গভীর হবে। কিন্তু যদি মোমবাতি চালাও, অন্ধকার পালিয়ে যাবে। মন্ত্র ঠিক সেই আলোর মতো। ঈশ্বরের নাম নিয়ে বেঁচে থাকো, দেখবে তার কৃপা তোমার উপর ঠিক মতো পড়ছে। আজ এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।